আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করতে আসলাম। এখানে গরুর মাংস আছে, গরুর মাংস রান্না করব, হাতে মাখাইয়া বসাবো, সাথে আলু দিব আর ডিম ভুনা করব। সব কেটে কুটে রেডি করে নিয়েছি, রান্না বসাবো। আদা বাটা দিয়ে দিলাম, এখানে জিরে আছে, এলাচ, গোলমরিচ, লং দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, লবণ, তেল দিয়ে দিলাম। দেখুন মাখিয়ে নেব। দেন হাতে একটু পানি দিয়ে দেন, আমার অল্প একটু পানি দিয়ে দিলাম। করে মাংসটা বসাই দিলাম, তাওয়াটা বসাই দিলাম। ডিম ভাজি করবো এটায়। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম। এই কড়াইটা আমি ডিম ভুনা করব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়েছে, আমি এখন মশলা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। গোশটা একটু নাড়াচাড়া দিয়ে দেই। মশলাটা কষানো হয়েছে, ডিমগুলো দিয়ে দিলাম। অনেক গরম পড়ছে, গরমে দিশেহারে হয়ে গেলাম। ডিমটা কষানো হয়ে গেছে, আমি এখন একটু পানি দিয়ে দিব।
দুলা ভাই কইছে বাজার তুলেছে
ডাকনা দিমু।
কেন থাকলে দিলে কি হবে? দুলা ভাই আমার ফোন দিয়ে কইছে দেখ তো মাছ ফোন তো বাজার বেশি করে
ডিম বোনাটা হয়ে গেছে, উপর থেকে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
মিস্ত্রি পোলাপান আব্বা নিতে পারবে না। ছাদের উপর কি তুলছে? এ বাজার করেছে, এটা তুলেছে, ওইটা তুলেছে।
ডিমটা এখন নামিয়ে নিলাম। মাংসটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। সাথে মাংসের সাথে আলু দিয়ে দিলাম। মাংস রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব।
মাংসটা এখন নামিয়ে নেব। আজকে রান্না করলাম গরুর মাংস আলু দিয়ে, ডিম ভুনা করেছি। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।